আসসালামু আলাইকুম। আজকে র্যাগিং নিয়ে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাকে বলবো যে র্যাগিং থেকে আপনি কিভাবে আসলে বাঁচতে পারেন। কারণ র্যাগিং থেকে কিন্তু আমরা আসলে একটা র্যাগিং একটা বাংলাদেশের একটা অভিশাপ, এটা কি বলে রাখি। একটা বিশ্ববিদ্যালয়, একটা কলেজে র্যাগিং হচ্ছে অভিশাপ শিক্ষার্থীদের জীবনে। এটাকে অনেকে মজা ছলে নেবে, কারণ যার সাথে একটু মজা করে বলবে সে মজা ছলে নেবে। এবং আপনাকে যখন র্যাগিং করবে দেখবেন যে প্রথম প্রথম কিন্তু একটু ভালোও লাগে, কিন্তু যখন দেখবেন যে চরম লেভেলে র্যাগিং করছে আপনাকে, তখন আপনার রাগ উঠবে যে আপনার ব্যাচের সবার সামনে এরকম কথা বলছে কেন। যখন ব্যাচ সহ যখন আপনাকে বলবে, মানে একটা ডিপার্টমেন্টের সবাইকে যখন একটা ধমক দেবে, তখন সেটা আপনাকে কিছু লাগবে না। কিন্তু যখন আপনাকে ডেকে সামনে নিয়ে যখন আপনাকে বকাঝকা করবে বা বসিয়ে আপনাকে একা একা, তখন কিন্তু আপনার কিন্তু খারাপ লাগবে। তো বাংলাদেশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ, মাওলানা ভাসানী যেটা টাঙ্গাইলে, এসব বিশ্ববিদ্যালয়ে বেশ র্যাগিং অনেক বেশি। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় সে তুলনায় কিন্তু অনেক কমই, ঠিক আছে। তারপরেও মাঝে মাঝে আপনারা অনেকেই বলতেছেন যে নিউজে দেখতেছি যে এরকম এরকম র্যাগিং। তো র্যাগিং থেকে আসলে কীভাবে বাঁচবেন, এটা তো আমরা সবাই কম বেশি জানি যে র্যাগিং আসলে কীভাবে কীভাবে করে বর্তমানে। সেরকমভাবে আগের মতো নাই, ছাত্রলীগের মতো যে ইচ্ছা করে মাইর ধর এরকম র্যাগিং না, এরকম র্যাগিং নাই। তবে কিছু কিছু র্যাগিং কিন্তু আছে। যেমন ধরুন যে আপনাকে এই চড় থাপ্পড়, এটাও এখনও কিছুটা আছে, সবাই না, ভালো ছেলেরাও আছে। কারণ শিবিরের যেহেতু ভাইরা আছে তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে এক নম্বর। দেখুন র্যাগিং থেকে কীভাবে বাঁচবেন। প্রথম কথা হচ্ছে আপনার যারা ইমিডিয়েট সিনিয়র ভাই আপনার ডিপার্টমেন্টে, তাদের সাথে কারোর সাথে তো ভালো সম্পর্ক রাখার দরকার নাই। কেন বলতেছি, আপনি যার সাথেই ভালো সম্পর্ক রাখতে যাবেন সে আপনাকে দেখবেন যে বেশি করে র্যাগিং দিতেছে। কথা বুঝতে পারছেন? অর্থাৎ তাদের মানে যত এড়িয়ে চলা যায়, এক কথায় যদি বলতেছি আপনি র্যাগিং থেকে এভাবেই বাঁচবেন, যত এড়িয়ে চলা যায় তাদেরকে। শুধু ব্যাচে র্যাগিং দিবে, ওইখানে চুপচাপ থাকবেন, হাসবেনও না, কিছু না, স্বাভাবিক একদম থাকবেন। মানে সেখানে আপনি হাসবেন, আপনাকে ধরে সামনে ইচ্ছা রকম বকাঝকা করবে বা মানে আপনাকে বুঝতে হবে র্যাগিং আসলে কেন করছে। আসলে আপনি কিছুই করেন নাই, আপনাকে ছোটোখাটো একটা দোষ ধরবে, দোষ ধরে তারা বকাঝকা করবে, হাবিজাবি করবে, ঠিক আছে। মেয়েরাও করে অনেক সময়। আবার অনেক টাউট শিক্ষার্থী আছে যারা ফার্স্ট ইয়ারে যায়, ফার্স্ট ইয়ারে যেয়ে তাদের বড় আপুকে পছন্দ হয়, বড় আপুকে পছন্দ হলে তোমাকে আরও বেশি র্যাগিং দিবে, বুঝছো কি ভাইরা? তো এরকমটা আসলে করা যাবে না, এরকমটা করবেন না আসলে আপনারা, যে বড় আপুকে পছন্দ হয়, সিনিয়র আপুকে পছন্দ হয়, ফার্স্ট ইয়ারে গেছেন, চশমা টশমা এগুলো কম পরুন, কলারটা নামিয়ে ভদ্র চুলের কাটিং এবং ভদ্রভাবে, বিশেষ করে পাঞ্জাবি টুপি যদি পরে থাকতে পারুন এটা আরও ভালো হয়। তাছাড়া শিবিরের ভাইরা আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারুন, প্রশাসন আছে, আপনাকে যদি বেশি র্যাগিং করে ফেলে তাহলে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারুন। কারণ যে বড় ভাইরা আপনাকে র্যাগিং করতেছে তাদেরও কিন্তু আপনার প্রয়োজন পড়বে সামনে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাদেরকে কিন্তু প্রয়োজন পড়বে, তাদের প্রশ্ন টশ্ন বা বিভিন্ন হেল্প কিন্তু লাগবে আপনাকে। তো তাদের সাথেও খারাপ আচরণ করবেন এটা আমি বলবো না, হালকা পাতলা র্যাগিং করলে সেটা ছেড়ে দিন, কিন্তু বেশি র্যাগিং করলে সেটা সমস্যা। তবে আমার কাছে যদি জিজ্ঞাসা করুন তাহলে আমি হালকা পাতলা র্যাগিং বা কোনো ধরনের র্যাগিংয়ের আমি পক্ষে না, সম্পূর্ণ আমি র্যাগিংয়ের বিপক্ষে। কারণ বাংলাদেশ থেকে র্যাগিং একদম সিস্টেম তুলে দেওয়া দরকার। আসলে আমার মাথায় ধরে না, আসলে এত বড় বাংলাদেশের ছাত্র আন্দোলন গেল, তারপরেও এখনও কীভাবে আসলে এরকমভাবে র্যাগিং হতে পারে বিশ্ববিদ্যালয়ে, তারপরে কিন্তু হচ্ছে। আপনি খোঁজখবর নিয়ে দেখবেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কম বেশি কিন্তু র্যাগিং হচ্ছে। এটা ঠিক না আসলে শিক্ষার্থীদের সাথে এরকমভাবে র্যাগিং করা।
তারা নতুন নতুন আসছে, তাদেরকে সুন্দর করে বলুন, সুন্দর করে বুঝান, তাদেরকে সুন্দর করে বোঝালে বুঝবে। তাদেরকে ধমক দিয়ে, চড় দিয়ে, মানে মেরে তাদেরকে বোঝাতে হবে এমন তো না। আপনারা যারা বড় তারাও একটু বুঝুন আসলে কী করতেছেন। হয়তো আপনার মজা লাগতেছে ফার্স্ট ইয়ারে, আপনি যখন এই জিনিসটা তাদেরকে করবেন তারাও আবার তাদের পরের ব্যাচরা কিন্তু করবে এরকমভাবে র্যাগিং। তো এটা একদমই ঠিক না, আমি এটার একদমই পক্ষে না। আর আপনারা কী কী করবেন বললাম, ছেলেরা যারা আছেন তারা একটু মানে পর্দায় থাকার চেষ্টা করবেন, টুপি পাঞ্জাবি, মেয়েরা একটু পর্দায় থাকা বরকা টরকা পরবেন। তারপর হচ্ছে বড়দের সাথে বলতে কি, যারা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার এদের সাথে সম্পর্ক রাখবেন, ইমিডিয়েট সিনিয়রদের সাথে না। তাছাড়া শিবিরের ভাই বা বড় বড় যেগুলো ভাই আছে এদের সাথেও কিন্তু সম্পর্ক রাখতে পারেন। আর যত এড়িয়ে চলা যায় ইমিডিয়েট সিনিয়র ভাইদের। আর বাইরে একটু কম কম বেরোন, ফার্স্টে যদি ঘুরতে মন চাইবে ক্যাম্পাস বাদ দিয়ে বাইরে ঘুরুন, কারণ ক্যাম্পাসে আপনি দেখা হবে, সামনে দেখা হবে একটা ভাইয়ের, হয়তো আপনি দেখেননি কিন্তু সে দেখেছে, তাকে আপনি সালাম দিলেন না কেন, এই জন্য আপনাকে পরের দিন ধরবে। এই হচ্ছে অবস্থা, বুঝতে পারছেন? মানে কিছুই করেন নাই, আপনাকে তো ভুল ধরতে হবে, আপনাকে তো র্যাগিং করতে হবে, তাদের কাছে এটা মজা, যেটা কিন্তু একদমই ঠিক না, একদমই উচিত না, একটা শিক্ষার্থীর কখনোই উচিত না। তো এই ছিল আজকে বলা, ঠিক আছে? আসলে এইভাবে আপনি র্যাগিং থেকে বাঁচতে পারুন। আর কম বেশি সকল বিশ্ববিদ্যালয়ে র্যাগিং কিন্তু আছে, এটা কিন্তু বলে লাভ নাই। তো এতটুকু ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।